ফোনটা দাও। আমি স্পষ্ট শুনেছি তুমি কাউকে বলছো। ফোনটা দাও।
ফোনটা যার যার পার্সোনাল জিনিস থাকে।
তোর কাছে আমি একমাত্র পার্সোনাল। আমি কিন্তু মারতে বাধ্য হবো। ফোনটা আমি চেয়েছি কিন্তু তোমাকে। কে ছিল ফোনে? তুই আমার সাথে থাকবি না, তুই আমার সাথে থাকবি না। তোকে খোল আমার সামনে।
হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আমরা বিন্দাস আছি আর আশা করি তোমরাও সকলে খুব ভালো আছো। আর আজকে তোমাদের জন্য আবার নিয়ে চলে এসেছি আমাদের চ্যানেলে একটা ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও। আর প্র্যাঙ্ক ভিডিওটা অবভিয়াসলি কার ওপর হতে চলেছে তোমাদেরকে বারবার করে আর আমি বলতে চাই না। তো প্র্যাঙ্ক ভিডিওটা হবে একটা ফোন কলস নিয়ে। তো ও আসার পরে আমি একটা ফোনে কথা বলবো, বাকিটা তো বুঝতেই পারছো কার সাথে ফোনে কথা বলবো, কী টপিক নিয়ে কথা বলবো, কীভাবে জিনিসটা সাজানো হয়েছে। তো তোমরা পুরোটা এখনই আমি জানিয়ে দিচ্ছি না, তো টোটাল ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওর মধ্যে বুঝতেই পারবে তোমরা কার সাথে কথা বলছি, কী টপিক নিয়ে কথা বলছি। মানে একটা জবরদস্ত প্র্যাঙ্ক হতে চলেছে। মার তো খাবো অবভিয়াসলি আমি জানি, তবে কী পরিমাণ খাবো সেটা ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো চলো আর কথা বাড়াচ্ছি না, এবার দেখা হবে তোমাদের সাথে ভিডিওতে। চলো।
A few moments later.
হ্যাঁ ভাই, আমি জানি তুই সবটাই দেখেছিস, তো প্লিজ ওর সামনে কিছু বলিস না প্লিজ। হ্যাঁ আমি তোকে দেখেছি তো, আমি জানি তুই সবটাই দেখেছিস, তুই এখন নাটক করিস না। হুম, তুই যা খেতে চাস তাই খাওয়াবো, তুই যা বলবি আমি তাই করে দেবো, কিন্তু প্লিজ ভাই তুই কিছু বলতে যাস না প্লিজ ভাই প্লিজ। তুই যা কিনতে চাস আমি কিনে দেবো, তুই যা বলবি আমি তাই সেই রেস্টুরেন্টে নিয়ে গিয়ে তোকে খাওয়াবো, যেদিন বলবি সেদিন। কিন্তু যা দেখেছিস প্লিজ ভাই অন্তত মামের সামনে কিছু বলিস না প্লিজ ভাই। হুম হ্যাঁ চল, কালকে দেখা হচ্ছে, কালকে কথা হবে বাকিটা।
খতম।
কী হলো?
কে ছিল?
কোথায় কে ছিল?
কাকে ফোন করছিলে?
কোথায় কাকে ফোন করছিলাম?
কে ছিল ফোনে?
কোথায় কে ছিল, কাকে ফোন করছিলাম?
লাস্ট বারের মতন জিজ্ঞাসা করছি, কে ছিল ফোনে?
কেউ ছিল না।
কি কুকীর্তি করেছো?
কি সব উল্টো পাল্টা কথা বলে যাচ্ছ বলো তো তুমি?
কি কুকীর্তি করেছো যেটা কারোর চোখে ধরা পড়ে গেছে আর তাকে সাফাই গাইছো? ফোনটা দাও।
কি বলছো আমি বুঝতে পারছি না।
আমি যেটা বলছি খুব ভালো মতন বুঝতে পারছো। কাকে ফোনে বলছিলে তুমি?
কি বলেছি? আমি তো রিলস দেখছিলাম।
আমি কিন্তু তোমাকে আমি দেবো কিন্তু আচ্ছা করে। দাও ফোনটা, ফোনটা দাও। আমি স্পষ্ট শুনেছি তুমি কাউকে বলছো যে যা দেখেছিস ভাই কাউকে বলিস না, আমি তোকে যা ইচ্ছা হয় তুই যা খেতে চাইবি তাই খাওয়াবো।
তুমি তুমি ভুল শুনেছো, আমি রিলস দেখছিলাম, ওটা একটা রিলসের মধ্যে চলছিল।
দাও ফোনটা দাও।
না,
রিলসের মধ্যে তুমি কথা বলো ফোনে? হ্যাঁ
ওটা আমার কথা নয় রে ভাই, রিলসে কথা হচ্ছিল।
আচ্ছা, রিলসের কথা। এবার তোমার মতন পুরো গলা সেম টু সেম, আর আমি তো অন্ধ, আমি তো কালা, আমি তো বোবা, কিছু বুঝতেও পারি না শুনতেও পারি না। দাও ফোনটা দাও।
ফোনটা যার যার পার্সোনাল জিনিস থাকে,
তোর আবার পার্সোনাল কি রে? হ্যাঁ, আমার কাছে তোর আবার পার্সোনাল কি? তোর কাছে আমি একমাত্র পার্সোনাল, আর কিচ্ছু না। চল দে ফোন দে।
ফোনও আমার পার্সোনাল।
তো মুখে মুখে কথা বলতে শিখে গেছে। দে
এখনই
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ফোনটা, আমি চেয়েছি কিন্তু তোমাকে।
উল্টো পাল্টা কাজকর্ম করো না। তুমি কি শুনতে কি শুনেছো, রাখো এটা।
ফোনটা আমি চেয়েছি কিন্তু, আমি কিন্তু মারতে বাধ্য হবো।
না, ফোন আমি দেবো না,
ফোনটা আমি চেয়েছি কিন্তু তোমাকে। কে ছিল ফোনে?
ফোন আমি দেবো না।
কে ছিল?
কেউ ছিল না,
কাকে বলছিলে তুমি?
বললাম তো কেউ ছিল না।
কার সাথে ঘুরেছো? কি করেছো তুমি?
কোথায় কি ঘুরেছি, কোথায় কার সাথে কি করেছি,
কিছু তো করছিলে তুমি,
বলতে হয় তাই বলো নাকি?
ধরা পড়ে গেছো না?
কার কাছে ধরা পড়ে গেছি?
চোর ধরা পড়েছে।
কার কাছে ধরা পড়ে গেছি?
সে ধরা পড়া কার কাছে ধরা পড়েছে সেটা ফোনেই আছে। দাও ফোনটা দাও।
না না,
ফোনটা দিতে বলেছি কিন্তু তোমাকে।
তুমি যা বলবে তাই করতে হবে কি? আমার পার্সোনাল ফোনে তুমি হাত দেবে না।
এই তো এখানেও তো চোর ধরা পড়ে গেল, এখানেও তো চোর ধরা পড়ে গেল,
কেন কেন কি বললাম? পার্সোনাল ফোনে তুমি হাত দেবে?
এখানেও চোর ধরা পড়ে গেল, বুঝেছো?
তোমার তোমার ফোন কবে আমি ধরেছি?
নাও না ফোন, নাও না, যখন ইচ্ছা তখন নাও ফোন, নিয়ে রেখে দাও তুমি।
না,
কোনো আমি উল্টোপাল্টা কাজ করি না, ঠিক আছে? যে আমার প্রাণে একটুকুও ভয় থাকবে। কাজটা তুমি করো। দাও ফোনটা দাও।
আমি কিছু করিনি, আমি ফোন দেব না, ব্যাস।
তার মানেই তুমি চুরি করেছো,
না, এই তোমার এইরকম ধারণা কেন?
কিছু তো করেছো, তার জন্যই ফোনটা দিতে পারছো না।
না, ফোন কেউ দেয় না, কার কেউ কারো পার্সোনাল ফোন দেয় না। আমি তোমার ফোন চেয়েছি কোনোদিনও?
বউ বউকে ফোন দিতে গেলে না বুকের পাটা লাগে, বুকের পাটা, যেটা তোর নেই।
আমার নেই, আমার নেই,
তুই একটা পাঠা, তোর কাছে আছে কোথায়?
আমার নেই।
দে আমাকে ফোন দে।
না, তুমি যাও যাও, কাজ করছিলে কাজ করো গিয়ে। ফোন আমি দেবো না বললাম তো।
ঝুনঝুনি বাজারে
ফোন দিবি, ফোন দিবি কি দিবি না? হ্যাঁ, ইয়ার কি মারছি আমি, ইয়ার কি মারছি, হ্যাঁ ইয়ার কি, ইয়ার কি মারছি আমি, ইয়ার কি মারছি? পরে যদি যাই না, বলে দিলাম। কে ছিল?
কোথায় কে ছিল?
তুমি লাস্ট বারের মতন বলবে না আমি এই জিনিসটা মা বাবাকে বলতে বাধ্য হবো? কোনটা?
উল্টো পাল্টা কথা কেন বল?
ফাইনালি আমি তোমাকে জিজ্ঞাসা করছি, তুমি বলবে হ্যাঁ কি না? আমি সিরিয়াসলি বলছি, কে ছিল বলো? আমাদের মধ্যে ব্যাপারটা সর্ট আউট করার চেষ্টা করো। আমি চাই না যে আমাদের মাঝখানে মা বাবা ঢুকুক।
আমি বারবার করে বলছি না ফোনে কেউ ছিল না।
তুমি বল, আমি আর কথা বলতে পারছি না, আমার দেখছো চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে, আমি কথা বলতে পারছি না, আমার ভালো লাগছে না তোমার সাথে এই টপিক নিয়ে কথা বলতে।
মারছো আমাকে, চোখ থেকে আমার জল বেরাচ্ছে আর তোমার।
চোখ থেকে জলটা কেন বেরোচ্ছে বলো তো? তুমি বুঝবে না, আমি তো একটাই মানুষের সাথে সংসার করি, তাই আমার কান্না পাচ্ছে।
হ্যাঁ আমার কি পাঁচ ছটা মানুষ আছে?
যে হ্যাঁ আছে বলেই তো লোককে লোকাচ্ছ, আছে বলেই তো কাউকে কাউকে বলছো যে ভাই তোকে সব কিছু খাওয়াবো, তুই কাউকে বলিস না, যা দেখেছিস চেপে যা। বেশ, তুমি বলেছো যে মামকে বলিস না, কথাটা মামও উচ্চারণ করেছো।
আরে কাকে বললাম কি খাওয়াবো?
দাও ফোন দাও। আমি ফোন চেয়েছি কিন্তু।
লক আছে
পাসওয়ার্ড চেঞ্জ করেছো তুমি?
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
বললাম তো, কেউ কারো আমি তোমার পাসওয়ার্ড জানি না?
হ্যাঁ সব জানো।
আমি জানি না। না
চলো আমি সব রকম পাসওয়ার্ড ট্রাই করব, হচ্ছে না।
शाबाश बेटा, बहुत बढ़िया।
খুলবে না রে ভাই, খুলবে না।
ভুল পাস কি করেছো তুমি এটা?
আমার ফোনের পাসওয়ার্ড আমি যা খুশি করতে পারি।
বলো, এক্ষুনি বলবে, আমি দেখবো, এক্ষুনি তুমি বলবে।
না আমার, আমি ভুলে গেছি।
কোনদিন তো তুই আমাকেও বলবি ভুলে গেছিস, কোনদিন তো আমাকেও বলবি তুই ভুলে গেছিস। একদম
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
আমার সাথে তুই আমার সাথে থাকবি না, তুই আমার সাথে থাকবি না, তোকে বলতেও হবে না, আমি জানতেও চাই না যে তুই কার সাথে গোষ্ঠীর পিণ্ডি কি কথা বলছিস। তুই আমার সাথে থাকবি না, আমি না চলে গেছি বাড়ি ঘর ছেড়ে, থাকবোই না, সত্যি চলে যাবো। ও একবারও আমাকে আটকাচ্ছে না।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কেন তুমি তো বাপের বাড়ি যাচ্ছ?
ও একবার আমাকে আটকাচ্ছে না পর্যন্ত, আমাকে আটকাচ্ছে না। ও এত সুখী তার সাথে যে আমি থাকি চাই না থাকি ওর কিছু যায় আসে না।
এত কেউ মারে?
ঠিক আছে যা না, যার কপালে জুটবি তার কপাল পড়বে। আমি ভালো থাকবো, মস্তিতে থাকবো, ফটো ছাড়বো দেখে তুই জ্বলবি।
কদিনের জন্য যাচ্ছ?
এইবার তো মরবে দুটোই শিওর।
ওমা,
তোর কিচ্ছু যায় আসে না? হ্যাঁ, তোর কিচ্ছু যায় আসে না যে আমি মেয়েকে নিয়ে চলে যাচ্ছি, তোর কিচ্ছু যায় আসে না? তুই এতটা উচ্ছন্নে চলে গেছিস,
কত মারলে বলো তো, মাথা ব্যথা ব্যথা করছে।
মাথাটা তো ভেঙে দিতে ইচ্ছে করছে আমার।
Control, control.
তুমি তো বাপের বাড়ি যাচ্ছ, যাও না। কি হলো,
যাবো না, কোথাও যাবো না।
Plan change?
হ্যাঁ, তোকে উদম কেলান কেলাবো। বল বল, কার সাথে কি কি ফষ্টি নষ্টি করেছিস বল, বল
মামা তুমি দুদিন বাপের বাড়ি থেকে ঘুরে আসো।
কার সাথে কি ফষ্টি নষ্টি করেছিস করেছিস বল, বল বল বলে দিচ্ছি। আমার জীবনটাকে হালাল করে দিল। বল বল, কার সাথে কি করেছিস, কাকে বলছিলিস, কাকে ফোনে বলছিলিস বল, কাকে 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 ফোনে বলছিলিস বল।
বলছি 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 আমার আমি বলছি, তুমি ফোন নাও। আমি কাউকে কিছু বলিনি, খুলে দেখো,
পাসওয়ার্ড। ও এখনো লুকিয়ে লুকিয়ে ও পাসওয়ার্ড দিচ্ছে। এত
খুলে তো দিচ্ছি।
এত মারার পরও শিক্ষা হচ্ছে না। খোল আমার সামনে,
এই কে এসছে, নাও খুলে গেছে, নাও।
কেউই তো নেই।
ওটাই তো বলছি, ভুলভাল শুনে তো মারলে।
কল লিস্ট ডিলিট করেছিস তুই।
এবার আবার কল লিস্ট ডিলিট করেছি আমি।
কে ছিল বল? ফাইনালি আমি জিজ্ঞাসা করছি কিন্তু এবার আমি চলে যাব না, এখানে থেকে তোমাকে কেলাবো।
এতক্ষণ তো কেলাচ্ছিলেই, এতক্ষণ কেমনি মধ্যম মধ্যম
উদ্যম একদম। তুই আর কি মনে হচ্ছে সবটা?
ইয়ার কি তো মারছিলাম, প্র্যাঙ্ক করছিলাম। ও হাত পা মাথা ব্যথা সব ব্যথা করে দিয়েছে।
আর আমার যদি হার্ট অ্যাটাক হয়ে যেত
কিসের জন্য?
এই প্র্যাঙ্কের চক্করে?
ওর নাকি হার্ট অ্যাটাক হয়ে যাবে। এর যা হার্ট, বাপরে বাপ, আমার হার্ট অ্যাটাক করিয়ে দেবে। বাপ, তোমরাই দেখছো তো কি কেলান কেলাচ্ছে, মানে রিপিটেডলি কেলিয়ে যাচ্ছে।
না না, সব বউরা বসে থাকবে মুখে আঙুল দিয়ে, বরেরা যাচ্ছে তাই করে বেড়াবে, বউগুলো এমনি করে বসে থাকবে। ঠিক করেছি একদম।
এরকম ভাবে কেউ কেলায়?
যার যার বর এরকম করবে তাকে তাকে আমি সাজেস্ট করে দেবো, এরকম উদ্যম মাধ্যম দিবি, যাতে দ্বিতীয়বার না অন্যদিকে চোখ ঘোরানোর সুযোগটা না পায়। প্রেম করা তো দূরের কথা।
বুঝতে পারছো ভাই তোমরা?
হুম
আমি আর কিছু বলতে চাই না। গা হাত পা প্রচণ্ড ব্যথা করে দিয়েছে, প্রচণ্ড মার মারে, মানে লিমিটের বাইরে।
হুম পুজো কর।
তো চলো আমি আর পারছি না, এখানেই শেষ করছি আজকের ভিডিও। কেমন হয়েছে তোমরা জানিও। তো আবার কোনো দিন অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো এখানেই সমাপ্তি। প্রচণ্ড মার মেরেছে। তো তোমরা যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ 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 সাবস্ক্রাইব করে নিও। তো চলো টাটা, বাই বাই।